হ্যালো শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আমি আজকে অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের প্রথম এবং দ্বিতীয় সামেটিভ পরীক্ষা অলরেডি শেষ হয়ে গেছে। প্রথম এবং দ্বিতীয় সামেটিভ বাদে যে তৃতীয় সামেটিভ পরীক্ষা হবে, সে তৃতীয় সামেটিভের প্রথম অধ্যায় আলো, এই অধ্যায় থেকে আমি আজকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর সহ তোমাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটা শেষ অবধি দেখবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না। আর এই অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো আমি দিয়েছি, এগুলো যদি তোমরা ভালো করে রেডি করে নাও, তাহলে পরীক্ষার আগে তোমাদেরকে আর বেশি প্রশ্ন খোঁজাখুঁজির প্রয়োজন পড়বে না। তো চলো ভিডিওটা শুরু করছি। আর একটা অনুরোধ করব, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এইরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছায়।
আমি 1 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে যে প্রশ্নটা আছে দেখো, আলো কি? আলো হলো এক প্রকার শক্তি যা আমাদের চোখে দর্শনে অনুভূতি সৃষ্টি করে। আলোকরশ্মি কি? আলোক উৎস থেকে আলো যে পথে সরল রেখায় চলে তাকে আলোক রশ্মি বলে। আলোক রশ্মিগুচ্ছ বা রশ্মিগুচ্ছ কাকে বলে? অনেকগুলো আলোক রশ্মির সমষ্টিকে আলোক রশ্মিগুচ্ছ বলে। সমান্তরাল রশ্মিগুচ্ছ কাকে বলে? যে রশ্মিগুচ্ছে রশ্মিগুলো পরস্পরের সমান্তরালভাবে চলে তাকে সমান্তরাল রশ্মিগুচ্ছ বলে। পরের প্রশ্ন আছে, অভিসারী রশ্মিগুচ্ছ কাকে বলে? যে রশ্মিগুচ্ছের রশ্মিগুলো একটি বিন্দুতে এসে মিলিত হয় তাকে অভিসারী রশ্মিগুচ্ছ বলে। পরের প্রশ্ন আছে, অভিসারী রশ্মিগুচ্ছ কাকে বলে? যে রশ্মিগুচ্ছের রশ্মিগুলো একটি বিন্দু থেকে ছড়িয়ে পড়ে তাকে অপসারী রশ্মিগুচ্ছ বলে। পরের প্রশ্ন, প্রতিবিম্ব কাকে বলে? কোনো আলোক উৎস থেকে আসা রশ্মি কোনো প্রতিফলক পৃষ্ঠে প্রতিফলিত বা প্রতিসৃত হওয়ার পর যদি অন্য কোনো বিন্দুতে মিলিত হয় বা অপসৃত হচ্ছে বলে মনে হয়, তখন সেই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। বাস্তব বা সৎ প্রতিবিম্ব কাকে বলে? যে প্রতিবিম্বকে পর্দায় ফেলা যায় তাকে বাস্তব প্রতিবিম্ব বলে। এটি আলোকরশ্মির প্রকৃত মিলনে গঠিত হয়। এরপরে আছে অসৎ প্রতিবিম্ব কাকে বলে? যে প্রতিবিম্বকে পর্দায় ফেলা যায় না তাকে অসৎ প্রতিবিম্ব বলে। এটি অপসৃত হচ্ছে বলে মনে হয়। পরের প্রশ্ন, দর্পণ কি? দর্পণ হচ্ছে একটি মসৃণ এবং চকচকে প্রতিফলক তলকে দর্পণ বলে।
সমতল দর্পণ কি? একটি সমতল পৃষ্ঠযুক্ত দর্পণকে সমতল দর্পণ বলে। বক্র দর্পণ কি? একটি বক্র প্রতিফলক তলযুক্ত দর্পণকে বক্র দর্পণ বলে। পরের প্রশ্ন আছে, গোলীয় দর্পণ কি? যে দর্পণ কোনো ফাঁপা গোলকের অংশ তাকে গোলীয় দর্পণ বলে। অবতল দর্পণ কাকে বলে? যে গোলীয় দর্পণের ভেতরের দিক প্রতিফলক তাকে অবতল দর্পণ বলে। উত্তল দর্পণ কাকে বলে? যে গোলীয় দর্পণের বাইরের দিক প্রতিফলক তাকে উত্তল দর্পণ বলে। দর্পণের মেরু কাকে বলে? গোলীয় দর্পণের প্রতিফলক তলের কেন্দ্রবিন্দুকে মেরু বলে। বক্রতা কেন্দ্র কি? গোলীয় দর্পণ যে ফাঁপা গোলকের অংশ তার কেন্দ্রকে বক্রতা কেন্দ্র বলে। বক্রতা ব্যাসার্ধ কি? বক্রতা কেন্দ্র থেকে দর্পণের মেরু পর্যন্ত দূরত্বকে বক্রতা ব্যাসার্ধ বলে। পরের প্রশ্ন আছে, প্রধান অক্ষ কি? বক্রতা কেন্দ্র ও মেরুর মধ্য দিয়ে যাওয়া সরল রেখাকে প্রধান অক্ষ বলে। ফোকাস দূরত্ব কি? দর্পণের মেরু থেকে প্রধান ফোকাস পর্যন্ত দূরত্বকে ফোকাস দূরত্ব বলে। পরের প্রশ্ন আছে, আলোক প্রতিফলন কি? কোনো আলোকরশ্মি কোনো পৃষ্ঠে এসে বাধা পেয়ে পূর্বের মাধ্যমে ফিরে গেলে সেই ঘটনাকে আলোক প্রতিফলন বলে। প্রতিফলনের কয়টি সূত্র? প্রতিফলনের দুইটি সূত্র। প্রতিফলনের সূত্র দুটি কি কি? এক নম্বর হচ্ছে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব সর্বদা একই সমতলে থাকে। আর দু নম্বর সূত্রটি হচ্ছে আপাতন কোণ ও প্রতিফলন কোণ সর্বদা সমান হয়। আপাতন কোণ কাকে বলে? আপতিত রশ্মি ও অভিলম্বের মধ্যবর্তী আপতিত রশ্মি ও অভিলম্বের মধ্যবর্তী কোণকে আপাতন কোণ বলে। প্রতিফলন কোণ কাকে বলে? প্রতিফলিত রশ্মি ও অভিলম্বের মধ্যবর্তী কোণকে প্রতিফলন কোণ বলে। আয়নায় তোমার প্রতিবিম্ব কেন গঠিত হয়? আলোর প্রতিফলনের জন্য গঠিত হয়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা তুমি তোমার বন্ধুদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। সমতল দর্পণে কি ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? অসৎ, সমশীর্ষ ও পার্শ্বীয় পরিবর্তনযুক্ত প্রতিবিম্ব গঠিত হয়। পেরিস্কোপে কোন দর্পণ ব্যবহার করা হয়? সমতল দর্পণ ব্যবহার করা হয়। অবতল দর্পণের একটি ব্যবহার লেখো। শেভিং Mirror বা দাঁতের ডাক্তারের ব্যবহৃত দর্পণ। শেভিং Mirror মানে হচ্ছে এখানে আয়নার কথা বলা হয়েছে।
উত্তল দর্পণের একটি ব্যবহার লেখো। গাড়ির ভিউ ফাইন্ডার Mirror হিসেবে, যেটা হচ্ছে প্রত্যেকটা গাড়ির যে লুকিং গ্লাস যেটা বলা হয় সেটা। এরপর আলোকরশ্মি কোন মাধ্যমে সরল রেখায় চলে? সমসত্ব মাধ্যমে। প্রতিসরণ কি বা কাকে বলে? আলো এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে তির্যকভাবে প্রবেশ করলে তার গতিপথের দিক পরিবর্তন হয়, এই ঘটনাকে আলোর প্রতিসরণ বলে। প্রতিসরণের কারণ কি? বিভিন্ন মাধ্যমে আলোর গতিবেগ ভিন্ন হয়। পরের প্রশ্ন আছে, আলোর প্রতিসরণের দুটি সূত্র লেখো। এক নম্বর হচ্ছে আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি এবং আপাতন বিন্দুতে দুই মাধ্যমের বিভেদতলের উপর অঙ্কিত অভিলম্ব সর্বদা একই সমতলে থাকে। আর দু নম্বর সূত্রটি হচ্ছে নির্দিষ্ট বর্ণের আলো এবং নির্দিষ্ট দুটি মাধ্যমের জন্য আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইন এর অনুপাত সর্বদা ধ্রুবক হয়। আলোর প্রতিসরণের জন্য একটি বাস্তব উদাহরণ দাও। জলের মধ্যে পেন্সিল বাঁকা দেখা যায়। লেন্স কাকে বলে? দুটি গোলীয় তল দ্বারা সীমাবদ্ধ কোনো স্বচ্ছ প্রতিসারক মাধ্যমকে লেন্স বলে। লেন্স কয় প্রকার ও কি কি? লেন্স দুই প্রকার, উত্তল লেন্স ও অবতল লেন্স। উত্তল লেন্সের একটি ব্যবহার লেখো। ক্যামেরা ও দূরবীক্ষণের ব্যবহার। এর পরের প্রশ্ন আছে, অবতল লেন্সের একটি ব্যবহার লেখো। টেলিস্কোপ বা চশমায় ব্যবহার করা হয় অবতল লেন্স। এরপরে উত্তল লেন্সকে কেন অভিসারী লেন্স বলা হয়? কারণ এটি সমান্তরাল রশ্মিগুচ্ছকে একটি বিন্দুতে মিলিত করে। অবতল লেন্সকে কেন অপসারী লেন্স বলা হয়? কারণ এটি সমান্তরাল রশ্মিগুচ্ছকে ছড়িয়ে দেয়। আলোর বিচ্ছুরণ কাকে বলে? শ্বেত আলোকরশ্মি কোনো প্রিজম বা মাধ্যম দ্বারা বিভক্ত হয়ে সাতটি বর্ণে পরিণত হওয়ার ঘটনাকে আলোর বিচ্ছুরণ বলে। পরের প্রশ্ন আছে, শ্বেত আলোর সাতটি বর্ণের নাম লেখো। বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা ও লাল। পরের প্রশ্ন আছে, রামধনু কিসের উদাহরণ? আলোর বিচ্ছুরণের উদাহরণ। রামধনু কখন গঠিত হয়? বৃষ্টির পর বায়ুমণ্ডলে জলকণা প্রিজমের মতো কাজ করলে। মানব চক্ষুতে কোন ধরনের লেন্স থাকে? উত্তল লেন্স থাকে। রেটিনা কি? চোখের ভিতরে একটি পর্দা যেখানে প্রতিবিম্ব গঠিত হয়। চোখের কোন অংশটি ক্যামেরার অ্যাপারচারের মতো কাজ করে? আইরিশ। আলোর গতিবেগ সবচেয়ে বেশি কোন মাধ্যমে হয়? শূন্য মাধ্যমে।
পরের প্রশ্ন আছে, আলোকবর্ষ কিসের একক? দূরত্ব পরিমাপের একক। তো এই ছিল 1 নম্বরের শর্ট কোশ্চেন 50টি। এই কটা কোশ্চেন যদি তোমরা রেডি করে নাও তাহলে এই অধ্যায় থেকে তোমাদের আর কোনো প্রশ্ন রেডি করার প্রয়োজন পড়বে না। এরপরে এই অধ্যায় থেকে কয়েকটা পার্থক্য আসতে পারে, যেগুলো হচ্ছে বাস্তব প্রতিবিম্ব ও অসৎ প্রতিবিম্ব। বাস্তব প্রতিবিম্ব মানে হচ্ছে সৎ প্রতিবিম্ব আর অসৎ প্রতিবিম্ব। এর পার্থক্য হচ্ছে সৎ প্রতিবিম্ব গঠন হচ্ছে আলোকরশ্মি প্রকৃত মিলনে গঠিত হয় আর আলোকরশ্মি অপসৃত হচ্ছে বলে মনে হয়। পরে সৎ প্রতিবিম্বকে পর্দায় ফেলানো যায়, অসৎ প্রতিবিম্বকে পর্দায় ফেলানো যায় না। এর প্রকৃতি, সৎ প্রতিবিম্বের প্রকৃতি হচ্ছে উল্টো হয়, এটা সোজাসুজি বা সমশীর্ষ হয়। উদাহরণ হচ্ছে উত্তল লেন্সের দ্বারা গঠিত প্রতিবিম্ব আর অসৎ প্রতিবিম্ব হচ্ছে সমতল দর্পণে গঠিত প্রতিবিম্ব। এরপরে যে পার্থক্যটি খুবই গুরুত্বপূর্ণ, অবতল দর্পণ আর উত্তল দর্পণ। অবতল দর্পণে ভেতরের দিক প্রতিফলক হয়, উত্তল দর্পণে বাইরের দিক প্রতিফলক হয়। বাস্তব ও অবশীর্ষ বা অসৎ ও সমশীর্ষ হতে পারে। সর্বদা অসৎ, সমশীর্ষ ও ক্ষুদ্র হয়। এদের যে প্রতিবিম্ব গঠিত হয় তার এটা ধরন। এদের প্রকৃতি অভিসারী প্রতিবিম্ব আর উত্তলের হচ্ছে অপসারী। অবতল দর্পণ ব্যবহার করা হয় দাঁতের ডাক্তার, শেভিং Mirror, আর উত্তল দর্পণ ব্যবহার করা হয় গাড়ির ভিউ ফাইন্ডার Mirror. এই অধ্যায় থেকে, এই আলো অধ্যায় থেকে কিছু লং কোশ্চেন আসতে পারে, যেগুলো খুব গুরুত্বপূর্ণ। সেই লং কোশ্চেনগুলো এখানে আলোচনা করা হয়েছে, তো তোমরা এটাও একটু দেখে নাও। আর তোমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, লাইক করো এবং কমেন্ট করে দাও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে এইরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমার কাছে সর্বপ্রথম নোটিফিকেশনটি পৌঁছায়। আলোর প্রতিফলন কাকে বলে? প্রতিফলনের দুটি সূত্র উদাহরণ সহ লেখো। আলোর প্রতিফলন আগেই বলে দিয়েছি, এর উত্তর। প্রতিফলনের সূত্র দুটো আগে বলা হয়েছে। এরপর 2 নম্বর প্রশ্ন আছে, লেন্স কাকে বলে? উত্তল ও অবতল লেন্সের মধ্যে পার্থক্য কি? তাদের দুটি করে ব্যবহার লেখো। লেন্স কাকে বলে আমি এটা বলে দিচ্ছি। দুটি গোলীয় তল দ্বারা সীমাবদ্ধ কোন স্বচ্ছ প্রতিসারক মাধ্যমকে লেন্স বলে। লেন্স আলোক রশ্মিকে প্রতিসরণের মাধ্যমে একটি বিন্দুতে মিলিত করতে বা ছড়িয়ে দিতে পারে। লেন্সকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে উত্তল আর একটা হচ্ছে অবতল লেন্স। উত্তল লেন্সের মাঝখানটা মোটা হয় এবং দুই প্রান্ত সরু হয়। অবতল লেন্সের মাঝখানটা সরু হয় এবং দুই প্রান্ত মোটা হয়। উত্তল লেন্সের প্রকৃতি অভিসারী প্রকৃতির হয় আর অবতল লেন্স অপসারী প্রকৃতির।
উত্তল লেন্সে যে প্রতিবিম্ব গঠিত হয় সেটা উল্টো, আর অবতল লেন্সে যে প্রতিবিম্ব গঠিত হয় সেটা হচ্ছে অসৎ বা সোজা। উত্তল লেন্সে ফোকাস অপর পাশে থাকে, আর অবতল লেন্স যে ফোকাসটা সেটা একই পাশেই থাকে। উত্তল লেন্সের ব্যবহার দৃষ্টিশক্তির সমস্যা, দূরদৃষ্টি সমস্যা ঠিক করার জন্য চশমা ব্যবহার করা হয়। 2 নম্বর হচ্ছে অপটিক্যাল যন্ত্র, ক্যামেরা, দূরবীক্ষণ যন্ত্র, টেলিস্কোপ এবং অনুবীক্ষণ যন্ত্রে এটি ব্যবহার করা হয়। আর অবতল লেন্সে ব্যবহার করা হয় দৃষ্টিশক্তি সমস্যা হলে নিকট দৃষ্টি সমস্যা ঠিক করার জন্য চশমা ব্যবহার করা হয়। আর অপটিক্যাল যন্ত্র, টেলিস্কোপ ও কিছু বিশেষ প্রকারের অনুবীক্ষণ যন্ত্রে এটি ব্যবহার করা হয়। পরের লং কোশ্চেন যেটি আছে, রামধনু কিভাবে গঠিত হয়? রামধনু হলো আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ। এটি সাধারণত বৃষ্টির পর বা বাতাসে জলীয় বাষ্প বেশি থাকলে সূর্যের বিপরীত দিকে আকাশে দেখা যায়। এটি কি করে গঠিত হয়? যখন সূর্যের শ্বেত আলোকরশ্মি বায়ুমণ্ডলে ভাসমান জলবিন্দুর উপর আপতিত হয় তখন নিম্নলিখিত তিনটি ঘটনা ঘটে থাকে। এক নম্বর হচ্ছে প্রতিসরণ। শ্বেত আলোক জলবিন্দুতে প্রবেশ করার সময় প্রথম প্রতিসরণের শিকার হয়। যেহেতু বিভিন্ন বর্ণের আলোর প্রতিসরণ ক্ষমতা ভিন্ন হয়, তাই শ্বেত আলো সাতটি ভিন্ন বর্ণের বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল এই সাতটি রঙে বিভক্ত হয়ে যায়। এরপরে প্রতিফলন। এই বিভক্ত আলোকরশ্মিগুলো জলবিন্দুর আভ্যন্তরীণ পৃষ্ঠে প্রতিফলিত হয়। এরপরে হয় দ্বিতীয় প্রতিসরণ। প্রতিফলিত রশ্মিগুলো জলবিন্দুর অপর পৃষ্ঠ দিয়ে বাইরে বেরোনোর সময় দ্বিতীয়বার প্রতিসৃত হয়। এই দুইবার প্রতিসরণ ও একবার প্রতিফলনের ফলে সূর্যের সাদা আলোকরশ্মি সাতটি আলাদা রঙে বিভক্ত হয়ে আমাদের চোখে এসে পৌঁছায় এবং আমরা রামধনু দেখতে পাই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের এই অধ্যায় থেকে, অষ্টম শ্রেণীর আলো অধ্যায় থেকে যদি তোমাদের এই প্রত্যেকটা কোশ্চেনের যদি কোশ্চেন এবং অ্যান্সারের পিডিএফ প্রয়োজন হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই তোমাদেরকে ফ্রি অফ কস্টে পিডিএফ প্রোভাইড করব। আর অনুরোধ করব, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এইরকম ভিডিও আমি তোমাদেরকে আরও বেশি বেশি করে উপহার দিতে পারি। তো চলো, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।